ঈদের আগে নতুন চমক, যেটা আপনারা এর আগে কোনো ভিডিওতে দেখেন নাই, এই আমি সর্বপ্রথম দেখাচ্ছি Motorola Edge sixty Pro.
H sixty pro একদম নতুন।
Edge sixty Pro একদম নতুন একটা মডেল। এই যে মোটরোলা দেখি ভাই, বলতে পারেন কিনা একটা আইডিয়া করেন, একদম নতুন একটা কালার, কার্বন ডিজাইনের কালার, গ্লাস বডি প্লাস আউটলুকটা দেখেন, পুরো একটা গেমিং একটা বাইক।
ওয়াও, কি কালার!
চব্বিশ হাজার পাঁচশো টাকা, আর কই চব্বিশ হাজার পাঁচশো টাকায় একই প্রোডাক্ট।
কই বিয়াল্লিশ হাজার টাকা আর কই চব্বিশ হাজার টাকা, মানে সেম কিন্তু প্রোডাক্ট। স্টাইলাস
স্টাইলাস মার্কেটের সবচাইতে বেস্ট একটা অফার প্রাইসে পাবেন ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
আগে কিন্তু ছিল ভাই বত্রিশ পাঁচশো, বর্তমানে পাবেন তিরিশ হাজার নয়শো নব্বই টাকা পাবেন।
হুম, ইন্ডিয়ানটা কালেকশন আছে তো ভাই, ছেড়ে দেন আজকে।
তারপরে হচ্ছে ইন্ডিয়া ছেড়ে দিব। আচ্ছা, আপনি যেহেতু বলছেন ঈদ উপলক্ষে আমাকে অফার প্রাইস থাকবে আট জিবি একশো আট জিবি বেস্ট প্রাইস পাবেন। এটা কিন্তু ভাই মিলিটারি গ্রেডের একটা ডিভাইস।
হুম,
তারপরে আবার রিস্টক করছি, এখন আরো দারুণ ধামাকা অফার প্রাইসে পাবেন বিশ হাজার নয়শো নব্বই টাকা ডিভাইস।
বিশ হাজার নয়শো নব্বই টাকা।
কিন্তু দেখলে বুঝাই যায় না, দেখলে মনে করবে মানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইয়াসা মোবাইল বিডি থেকে, আমি ইউসুফ আহমেদ অপু। ঈদ উপলক্ষে বেস্ট দারুণ ধামাকা অফার প্রাইস নিয়ে।
ভাই ভিউয়ার্সরা কিন্তু শুধু কমেন্ট করতেছিল অনেক দিন পরে কিন্তু যে ইয়াসটা ভিডিও কই,
যে অনেকে, হ্যাঁ অনেকদিন পরে আর কি, হ্যাঁ ইয়াসার ভিডিও অনেকদিন হয়, আমরা বিগত কয়েকবার ভিডিও দিতে পারি নাই, আমাদের হ্যাঁ অসুস্থ ছিলাম।
অসুস্থ ছিলেন মূলত।
তো এখন হচ্ছে অনেকদিন পরে যেহেতু আসছি, ভিডিওতে নতুন প্রোডাক্ট আছে, নতুন চমক আছে, আর বেস্ট কালেকশনের প্রোডাক্ট পাবেন।
আবার ঈদ
হ্যাঁ ঈদ উপলক্ষে বেস্ট কালেকশন পাবেন ইনশাল্লাহ। সব মডেলই স্পেশাল কালেকশন আপনি দেখতে পাচ্ছেন।
স্পেশাল কালেকশন কিন্তু আমি দেখতে পাচ্ছি অলরেডি, নতুন ফোনও চলে আসছে।
আমরা হচ্ছে হ্যাঁ ভিডিওর মাধ্যমে কাস্টমারদের হচ্ছে দেখাই দিব।
তো শুরুতে অ্যাড্রেসটা বলে দেন ভাই,
শুরুতে হচ্ছে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা পান্থপথ কারওয়ান বাজার মাঝে অবস্থিত Bashundhara city shopping complex, basement shop number উননব্বই এইটি নাইন। সহজে যেভাবে আসবেন, বেসমেন্ট ওয়ান থেকে বেসমেন্ট টুতে আসবেন, হাতের বাম পাশে গলিতে ঢুকবেন, একদম পিছনের দিকে আসলেই আমাদের শপটা পেয়ে যাবেন ইয়াসা মোবাইল বিডি।
একদম সহজ।
তারপরেও অনেকে আসতে এলোমেলো করে ফেলে, তারা হচ্ছে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে ওইখান থেকে পিক করে নিয়ে আসবো।
তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে ইনশাল্লাহ ভাই এই মুহূর্তে বেস্ট প্রাইস পাবেন। একটা জিনিস সবাই জানেন, ঈদ ঈদের সামনে প্রোডাক্টের কিন্তু প্রাইস উল্টাপাল্টা হয়ে যায়, প্রোডাক্টের দাম বেড়ে যায়, প্রোডাক্ট ক্রাইসিস হয়ে যায়। আমাদের হচ্ছে এই ভিডিও থাকবে ঈদের লাস্ট ভিডিও, এরপরে কিন্তু সাব্বির এক্সপ্লোরে আমাদের ঈদের আগে আর ভিডিও আসবে না।
ইনশাআল্লাহ আবার ঈদের পরে।
তো এটা হচ্ছে last offer, best offer price পাবেন।
তো আজকে শুরুতে কোনটা দেখবো?
আজকে শুরুতে হচ্ছে শুরু করবো হচ্ছে সিএমএফ টু প্রো দিয়ে ভাই।
কি C M F two pro.
C M F two pro, Nothing phone C M F two pro. এটা কিন্তু দেখতে পাচ্ছেন মোটা বক্স, মানে ভিতরে চার্জার পেয়ে যাবেন, প্লাস হচ্ছে কভার পেয়ে যাবেন, আর একদম প্রোডাক্ট পাবেন ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, আর লাইফ টাইম আনলকের গ্যারান্টি, একদম পার্মানেন্ট আনলকের প্রোডাক্ট পাবেন।
হুম, কালেকশন আছে তো হিউজ।
প্রোডাক্ট আছে, হ্যাঁ প্রোডাক্ট আছে আমাদের কাছে। আট জিবি একশো আট জিবি বেস্ট প্রাইস পাবেন আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়, মার্কেটের বেস্ট প্রাইস।
হ্যাঁ,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মার্কেটের বেস্ট প্রাইস তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়, মানে আঠাইশ হাজার নয়শো নব্বই, তিরিশ হাজার নয়শো নব্বই মার্কেটের বেস্ট প্রাইস ঈদ উপলক্ষে বেস্ট, হ্যাঁ বেস্ট প্রাইস পাবেন।
ওকে, তিরিশ হাজার নয়শো নব্বই। কালেকশন আছে, দ্রুত চলে আসবেন।
তারপর দেখা যাচ্ছে ভাই Nothing phone two A. Nothing phone two A আমাদের কাছে প্রোডাক্ট পাবেন, একদম আনলক প্রোডাক্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ। তো এটা আট একশো আঠাশ জিবি বর্তমানে আমাদের স্টক শেষ হয়ে গেছে। আট দুশো ছাপ্পান্ন হবে, প্রাইস পড়ে মাত্র উনত্রিশ হাজার আটশো টাকায়। আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়ে মাত্র বত্রিশ হাজার ছয়শো টাকায়।
ওকে,
দুটো একদম বেস্ট প্রাইসে পাবেন। আর একদম প্রোডাক্ট কিন্তু পাবেন একদম একদম সিল প্যাক প্রোডাক্ট পাবেন।
একদম সিল প্যাক।
লাইফ টাইম পার্মানেন্ট আনলকের গ্যারান্টি পাবেন।
যেহেতু ভাই আপনি হোলসেল করেন, সেক্ষেত্রে হোলসেলের বিজনেসও করতে পারবে, তাই না, ঢাকার বাইরে?
হ্যাঁ হ্যাঁ হোলসেলে বিজনেসও করতে পারবেন আর একদম প্রোডাক্টও পাবেন একদম বেস্ট প্রাইসে। তারপর দেখা যাচ্ছে ভাই Nothing phone three A, Nothing phone three A three A কিন্তু বাজারে প্রোডাক্টের অনেক ক্রাইসিস, সব জায়গায় প্রাইসও অনেক বেশি, কিন্তু আমাদের কাছে পাবেন সবচাইতে best price Nothing phone three A price পড়বে আট জিবি একশো আট জিবি সুপার অফার প্রাইস পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, আর আট দুশো ছাপ্পান্ন জিবি বেস্ট প্রাইস আটত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
হুম ওকে,
দুটোই আমাদের কাছে একদম বেস্ট প্রাইস পাবেন। আর প্রোডাক্ট কিন্তু পাবেন ভাই ইনঅ্যাক্টিভ ডিভাইস, হ্যাঁ একদম সিলপ্যাক ডিভাইস পাবেন।
একদম সিল প্যাক। ও এইখানেও কালেকশন আছে না?
হ্যাঁ আরও কালেকশন আছে। তারপর দেখা যাচ্ছে ভাই three A pro, three A pro, pro মানে তো ভাই হচ্ছে প্রোই, এটা হচ্ছে ক্যামেরার জন্য প্রো, আর ক্যামেরার মডিউলটা হচ্ছে গোল্ড।
Three A pro
আর এটা কিন্তু খুব দারুণ একটা ডিভাইস আমাদের কাছে পাবেন, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। থ্রি এ প্রো একদম প্রোডাক্ট পাবে সিলপ্যাক, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে মাত্র চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকায়।
একদম ইনঅ্যাক্টিভ,
দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর চলে যাওয়া হচ্ছে মোটরোলা। মোটরোলা দেখতে পাচ্ছেন আমাদের কাছে সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে, ইভেন সবচাইতে বেস্ট প্রাইসে আমাদের কাছে পাবেন। তো মোটরোলা প্রথমে শুরু করবো হচ্ছে, আচ্ছা প্রথমে অফার প্রাইস দিয়ে শুরু করবো। Motorola G eighty five five G phone, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
G eighty five
G eighty five five G best প্রাইসে পাবেন।
price কমছে।
আট জিবি একশো আট জিবি প্রাইস পড়বে চব্বিশ হাজার চারশো টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার তিনশো টাকায়।
হুম
দুটি একদম আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন।
আচ্ছা,
আর এটার কিন্তু অন্যান্য কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর দেখা হচ্ছে Edge fifty fusion, Edge fifty fusion, হ্যাঁ এজ ফিফটি ফিউশন মানে এটা দিয়ে ছয় মাস আগে লঞ্চ হওয়া ফোন, ছয় মাস ধরে এটার জনপ্রিয়তা কোনো দিক দিয়েই কমে নাই।
জনপ্রিয় ফোন
অন্য কোনো মডেল আসার পরও জনপ্রিয়তা কমে নাই। আর এখন এটা জনপ্রিয়তা খুব ভালো, কারণ এখন প্রাইসটা অনেক কমে আসছে। আপনার আগে যেমন বত্রিশ তেত্রিশ ছিল, এখন অনেক টাকা কমে পাচ্ছেন। তো এইচ এইচ ফিফটি ফিউশন আমাদের কাছে পাবেন আট একশো আঠাশ জিবি সুপার অফার প্রাইস আঠাইশ হাজার দুইশো নব্বই টাকায়, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার প্রাইস বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আঠাশ হাজার দুশো নব্বই। ওকে,
দুইটি আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইসে। তারপর দেখা হচ্ছে Edge sixty fusion, Edge sixty fusion আমাদের কাছে পাবেন দুটো ভেরিয়েন্ট, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম প্রাইস পড়বে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম প্রাইস পড়বে হচ্ছে এইচ সিক্সটি ফিউশন পঁয়ত্রিশ হাজার সাতশো নব্বই টাকায়। দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কালেকশন আছে,
হ্যাঁ এগুলো প্রোডাক্টগুলো আমাদের কাছে বর্তমানে কিছু স্টক আছে, যারা নিতে চান দ্রুত আমাদের কাছে চলে আসতে পারবেন।
স্টাইলাসও তো কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ এই যে এখন চলে আসছি স্টাইলাসে।
স্টাইলাস
স্টাইলাস মার্কেটের সবচাইতে বেস্ট একটা অফার প্রাইসে পাবেন। আর স্টাইলাসে কিন্তু এই যে এই স্টাইলাসটা কিন্তু খুবই দারুণ।
পেনটা আছে।
আর এটার মধ্যে কিন্তু আপনারা দেখেন অন্যান্য ফোনের চাইতে ফ্যাসিলিটিস বেশি, থ্রি পয়েন্ট ফাইভ এম এর হেডফোন জ্যাক ইউজ করতে পারবেন।
হ্যাঁ
প্লাস এই প্যানটা কিন্তু মেটাল, মেটালের একটা প্যান পাবেন স্টাইলাস।
আচ্ছা,
তো আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B RAM, product hundred percent inactive, price পড়ে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
বত্রিশ হাজার নয়শো নব্বই,
স্টাইলাসের পরে দেখা হচ্ছে এইচ ফিফটি, বাজারের মধ্যে সবচাইতে সেরা সেরা একটা ডিল এইচ ফিফটি।
এইচ ফিফটি,
একটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর, প্লাস হচ্ছে এটাতে কিন্তু আপনারা পাবেন মিলিটারি গ্রেড মেটাল বডি, মানে ওভারঅল সব কিছু দিক দিয়ে একটা কমপ্লিট একটা প্যাকেজ।
হুম
তো এজ ফিফটি আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, inactive device, best price বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
বত্রিশ হাজার চারশো নব্বই।
এই মুহূর্তে সবচাইতে বেস্ট প্রাইস বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
ওকে,
তো এজ ফিফটির পরে দেখাবো হচ্ছে Edge fifty pro, Edge fifty pro Edge fifty pro একশো পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার, যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আমাদের কাছে পাবেন হচ্ছে বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকায় এজ ফিফটি প্রো।
H fifty pro, হুম
তারপর দেখাবো হচ্ছে লো রেঞ্জের মধ্যে যারা নিতে চান ফর্টি ফাইভ, ফর্টি ফাইভ আমাদের কাছে পাবেন আট জিবি একশো আট জিবি, প্রাইস পড়বে সতেরো হাজার আটশো টাকা। হ্যাঁ, সতেরো হাজার আটশো টাকা। তারপর দেখাবো ভাই ঈদের আগের নতুন চমক, যেটা আপনারা এর আগে কোনো ভিডিওতে দেখেন নাই, এই আমি সর্বপ্রথম দেখাচ্ছি Motorola edge sixty pro.
H sixty pro একদম নতুন,
Edge sixty pro একদম নতুন একটা মডেল, এই যে Motorola edge sixty pro, একদম ঈদের আগে একটা চমক চলে আসছে।
ঈদের আগেই ভাই নতুন মডেল।
মোটরোলার ফ্যান যারা আছেন তাদের জন্য সুসংবাদ, এজ সিক্সটি প্রো চলে আসছে। আর এটাতে কিন্তু আপনারা প্রসেসর পাবেন হচ্ছে হচ্ছে eight three five zero extreme processor পাবেন, প্লাস হচ্ছে ছয় হাজার M A H battery, metal body, Dolby Atmos supported, Sony সেন্সরের ক্যামেরা, প্লাস হচ্ছে নব্বই ওয়াটের ফাস্ট চার্জার। ওভারঅল সব কিছু দিক দিয়ে বেস্ট। আর আমাদের কাছে ইয়াসা মোবাইল বিডিতে যেহেতু চলে আসছে, প্রাইসটাও পাবেন সবচাইতে best.
হুম
Motorola Edge sixty pro best price সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
যারা নিতে চান hundred percent inactive brand new device পাবেন মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
তো এবার দেখা হচ্ছে রিয়েলমি, আর রিয়েলমিতে থাকবে আরো বড় চমক। দেখেন ভাই, প্রথমে একটা দেখে বলেন তো এটা কি ফোন, দেখি ভাই বলতে পারেন কিনা, একটা আইডিয়া করেন।
কি এটা? ওয়াও, কি কালার!
একদম নতুন একটা কালার, কার্বন ডিজাইনের কালার, গ্লাস বডি প্লাস আউটলুকটা দেখেন পুরো একটা গেমিং একটা বাইক, একটা স্পেশাল এডিশনের কালার।
হুম
আর এটার কিন্তু মডেল কিন্তু নার্জো এইটটি প্রো।
আচ্ছা,
এটা কিন্তু এর আগে আমাদের কাছে দেখছেন, কিন্তু এই কালারটা আপনারা অন্য কোথাও দেখেননি। নতুন একটা কালার আসছে আমাদের কাছে।
সেই লাগতেছে।
আমাদের কাছে এইগুলো কালারগুলো, বাকি আগের কালারগুলো সুন্দর, এই কালারটাও নতুন একটা কালার আসছে। তো আমাদের কাছে প্রতিটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আমি তো ফার্স্ট দেখলাম আজকে এই কালার।
তো এটা মডেল হচ্ছে নার্জো এইটটি প্রো, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। আট জিবি একশো আট জিবি প্রাইস পড়বে সাতাইশ হাজার চারশো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে স্পেশাল প্রাইস উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। জাতীয় ফোন রিয়েলমির নার্জো সেভেন্টি টার্বো ফাইভ জি আমাদের কাছে পাবেন, সেভেন্টি টার্বো ফাইভ জি আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস ছয় একশো আড়াই জিবি প্রাইস পড়বে একুশ হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ, একুশ হাজার নয়শো নব্বই।
আট একশো আঠাশ বর্তমান স্টক শেষ, আবার আসবে, আসলে হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, এই মুহূর্তে ভাই রিয়েলমির সবচাইতে জনপ্রিয় ডিভাইস রিয়েলমি পি থ্রি।
ওকে,
জনপ্রিয় হওয়ার কারণ কি, রিয়েলমি পি থ্রি আর রিয়েলমি ফোরটিন ফাইভ জি দুটো কিন্তু একই জিনিস। রিয়েলমি ফোরটিন ফাইভ জি বাংলাদেশের শোরুমে লঞ্চ করছে বিয়াল্লিশ হাজার টাকায়। তার পি থ্রি আমাদের কাছে পাবেন হচ্ছে, আমি একটু কনফিগারেশন বলি, প্রাইসটা বলে দিচ্ছি, কনফিগারেশনটা মিলাই দেখবেন এক কিনা। Snapdragon processor six gen four, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ হাজার ফাস্ট চার্জার, পঞ্চাশ megapixel camera, one twenty hertz refresh rate, AMOLED display.
হুম
মানে একই জিনিস, জাস্ট হচ্ছে নাম ভিন্ন। পি থ্রি ফাইভ জি আমাদের কাছে পাবেন ভাই অফিসিয়াল বিয়াল্লিশ, আর আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
অফিসিয়াল কত? আপনি দিবেন কত?
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
কই বিয়াল্লিশ হাজার টাকা আর কই চব্বিশ হাজার টাকা, মানে সেম কিন্তু প্রোডাক্ট, কিন্তু ফোনটা ভাই সেই লাগতেছে, তাই না?
আর কই চব্বিশ হাজার পাঁচশো টাকায় একই প্রোডাক্ট, সেম কি একদম এক প্রোডাক্ট। হ্যাঁ, এই বাজারের মধ্যে এটা সুপার ডিল।
কালার কফি কালার,
হ্যাঁ, এটা হচ্ছে গ্রে কালার, আমাদের কাছে আরো কালারগুলো হবে। ছয় একশো আঠাশ জিবি চব্বিশ হাজার পাঁচশো, আর আট একশো আঠাশ জিবি আমাদের কাছে পাবেন পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়, ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা,
দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
দারুণ লাগতেছে ফোনটা।
Realme P three five G খুব দারুণ একটা মডেল। তো পি থ্রি ফাইভ জির পর দেখা হচ্ছে পি থ্রি প্রো, এটাও ভাই চমৎকার একটা মডেল, সব পাবেন ইনশাল্লাহ
পি থ্রি প্রো মানে ইউনিক যত কালেকশন আছে ভাই সব আপনার কাছে। রিয়েলমির এত কালেকশন আমার মনে হয় না বসুন্ধরা সিটিতে কারো কাছে আছে, যেহেতু আপনি হোলসেল করেন,
ইনশাল্লাহ। হ্যাঁ, রিয়েলমির আর ভাই প্রোডাক্টও ভালো, তো প্রোডাক্টও অনেক ভালো, এই কারণে আমরা এই প্রোডাক্টগুলো আইনেও খুব শান্তি পাই, সবাই আর কেনে।
এই জন্য ভিউয়ার্সরা শুধু কমেন্ট করে ইয়াসটার ভিডিও চাই।
হ্যাঁ, এই আর হচ্ছে প্রোডাক্ট কিন্তু পাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ডিভাইস। হ্যাঁ, আর এটা যদি কনফিগারেশন বলি, seven S gen three chipset, one twenty chipset, আর সামনে কিন্তু একদম ফ্ল্যাগশিপ লেভেলের কোয়াড কার্ভ ডিসপ্লে পাবেন, প্লাস সনি সেন্সরের ক্যামেরা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার, মানে কি চাই, সব দিক দিয়ে বেস্ট একটা ডিল।
হুম
আর এটা আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট, আট একশো আট জিবি প্রাইস পড়বে একত্রিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে,
দুটি একদম সুপার অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবে। তারপর পি থ্রি প্রোর পরে পাবেন পি থ্রি আলট্রা। আরও যারা আপগ্রেড মডেল চান তারাও আমাদের কাছে পেয়ে যাবেন রিয়েলমির P three ultra.
P three ultra
P three ultra এটা কিন্তু ভাই আলট্রা স্লিম প্লাস প্রসেসরের দিক দিয়ে আলট্রা। ডায়মেনসিটি প্রসেসর হচ্ছে eight three five zero ultra chipset, plus হচ্ছে ফোনটাও স্লিম, সামনে quad curve display, flagship level ভাই ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
কত ব্যাটারি? কত ব্যাটারি? কি বলেন?
ফোনটা এক একদম স্লিম কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি, প্লাস হচ্ছে সনি সেন্সরের ক্যামেরা, অনেক স্লিম, আশি ওয়াটেরও ফাস্ট চার্জার পাবেন, মানে সব দিক দিয়ে একটা কম্বো একটা প্যাকেজ।
শিওর? হাই হাই, কিভাবে সম্ভব ভাই এরা এত স্লিম, মাথা নষ্ট ভাই।
তো এটা আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট, আট একশো আট জিবি প্রাইস পড়বে ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা, মানে কি ব্যাটারি বানানোর পর মানে ডলছে, মানে চারটা বানায় তারপর দিছে দেখেন।
হ্যাঁ, ব্যাটারি চ্যাপ্টা করছে এখন আর কি, খুবই স্লিম একটা ফোনটা।
তারপর
তারপরে পি থ্রি আলট্রার পর দেখা হচ্ছে রিয়েলমি থার্টিন। হ্যাঁ, এই মুহূর্তে রিয়েলমি থার্টিন যারা হচ্ছে মানে মোটামুটি বিশ বাইশ হাজার টাকার মধ্যে প্রোডাক্ট নেবেন বেশি দিন লাস্টিং এর জন্য,
হুম ভাই, ঈদের আগে তো অনেকেই চাচ্ছে মানে পুরাতন ফোনটা দিয়ে নতুন ফোন দিবে,
হ্যাঁ অবশ্যই আমাদের কাছে আপনারা চাইলে সেল করে ক্যাশও নিতে পারবেন, চাইলে একটা চেঞ্জ করে একটা নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের দোকান দোকানে আসতে হবে না, যে অন্য কোথাও সেল করার ভেজাল নাই।
তাহলে অন্য কোথাও সেল করার আর কোনো ভেজাল নাই।
রিয়েলমি থার্টিন ফাইভ জি, আট জিবি র্যাম একশো আট জিবি রোম, যারা একটা ফোন নিয়ে অনেকদিন ইউজ করতে চান তাদের জন্য এই ফোনটা খুবই ভালো, চার্জার ব্যাকআপও খুব ভালো। আর এটা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে ছিল বাইশ হাজার, আজকে ঈদ অফারে একুশ হাজার পাঁচশো টাকা, মানে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঈদ অফারে একুশ হাজার পাঁচশো টাকা, বেস্ট একটা প্রাইসে পাবেন রিয়েলমি থার্টিন।
একুশ হাজার পাঁচশো। আচ্ছা
তারপর দেখা যাচ্ছে রিয়েলমির ভাই thirteen pro, thirteen pro ভাই day by day product crisis হয়ে যাচ্ছে, আর এই প্রোডাক্টটা আমরা রিস্টক করতে পারতেছি না, মানে প্রোডাক্টটা আমরা আগে আনতাম ইন্ডিয়া থেকে, ওইখানেই প্রোডাক্ট নাই। গ্লোবাল ভার্সন তো জানেন রিয়েলমি শুধু ইন্ডিয়া থেকেই আসে, তো Realme thirteen pro global version আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল বর্তমানে আছে, আট একশো আঠাশ জিবি সুপার অফার প্রাইস, আগে কিন্তু ছিল ভাই বত্রিশ পাঁচশো, বর্তমানে পাবেন তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়, একত্রিশ হাজার টাকা, ঈদ উপলক্ষে পনেরোশো টাকা ডিসকাউন্ট।
হুম তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর হচ্ছে আট দুশো ছাপ্পান্ন আগে ছিল ভাই তেত্রিশ হাজার নয়শো নব্বই, চৌত্রিশ, ঈদ উপলক্ষে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, কুরিয়ারে তো নিতে পারছে তাই না? প্রতিটা ফোনই কত টাকা অ্যাডভান্স করতে হবে
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, ঈদের দুই থেকে তিন দিন আগে কিন্তু কুরিয়ার বন্ধ হয়ে যায়, হ্যাঁ, তো যারা নিতে চান এখনই হচ্ছে কুরিয়ারে নেওয়ার বেস্ট সময়, এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে।
নিশ্চিন্ত। আর এক হ্যাঁ, আর এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে।
তারপর দেখা হচ্ছে ভাই রিয়েলমির thirteen pro plus, thirteen pro plus জোস একটা ডিভাইস।
আচ্ছা, thirteen pro plus.
আর থার্টিন প্রো প্লাস কিন্তু ভাই এই দেখেন সনির সেন্সরের, সনির ডুয়েল সনির ক্যামেরা, ওয়ার সহ সনির পেরিস্কোপ ক্যামেরা পাবেন, প্লাস বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, আর হচ্ছে আপনার seven S gen two chipset, আশি ওয়াটের ফাস্ট চার্জার, পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, ওভারঅল কম্বো একটা প্যাকেজ। এটা এটা আমাদের কাছে পাবেন হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ইনঅ্যাক্টিভ ডিভাইস পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ইনঅ্যাক্টিভ ডিভাইস সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম যারা নিতে চান, এটা আগে আমাদের কাছে প্রায় ছিল চৌচল্লিশ হাজার টাকা, বর্তমানে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা, ওকে,
আর যারা হচ্ছে চায়না নিতে চান সিএন ভার্সন, আমাদের কাছে সুপার স্পেশাল অফার প্রাইস, শুধুমাত্র ঈদ উপলক্ষেই বেস্ট এই অফার প্রাইসটা পাবেন। বারো দুশো ছাপ্পান্ন C N version Realme thirteen pro plus মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, মানে এই প্রাইসে আপনি অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ। তারপর দেখা হচ্ছে ভাই রিয়েলমির ফোরটিন প্রো লাইট, বাজেটে ভ্যালু ফর মানি একটা device. Realme fourteen pro lite five G আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট, আট জিবি একশো আট জিবি সুপার প্রাইস আঠাইশ হাজার চারশো নব্বই টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি সুপার প্রাইস তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম, আচ্ছা,
দুটি আমাদের কাছে পাবেন একদম বেস্ট প্রাইসে ফোরটিন প্রো লাইট। তারপর দেখা হচ্ছে fourteen pro plus, ভাই ফোরটিন প্রো প্লাস এটা একটা ফোন, জোস একটা ফোন, মানে এটার আপনারা পঞ্চাশ হাজার টাকার বাজারের মাধ্যমে মধ্যে ফোন নিলে এই ফোনটা ওয়ান অফ the best একটা ডিভাইস।
fourteen pro plus, এইটা একটা ফোন ভাই, এটার ক্যামেরা কিন্তু দুর্দান্ত একদম।
সনির সেন্সর ক্যামেরা পাবেন, ছয় হাজার ব্যাটারি, আশি ওয়াটের fast charger, Snapdragon processor, overall combo package,
কার্ভটা কার্ভটা কিন্তু দেখতে খুব সুন্দর।
সামনে quad curve, premium quad curve যেটা আর কি। তো এটা আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম প্রাইস পড়বে মাত্র তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকায়, বেস্ট প্রাইস।
হুম,
আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম বেস্ট প্রাইসে পড়বে ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
ওকে,
দুটোই আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস আর ইনঅ্যাক্টিভ ডিভাইস।
একদম।
হ্যাঁ
চাইলে এরকম সুন্দর সুন্দর ফোন আপনারা কুরিয়ারে নিতে পারছেন, চাইলে আবার এক্সচেঞ্জ করে নতুন ফোন আপনারা নিতে পারবেন, চাইলে সেল করে ক্যাশ নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ চাইলে আপনারা সেল করে ক্যাশও নিতে পারবেন। এই যে দেখেন একটু দেখাই দিই, আমাদের কাছে এগুলো কিন্তু খুব রিসেন্ট, হ্যাঁ এগুলো কিন্তু খুব খুব রিসেন্ট আমাদের কাছে এক্সচেঞ্জ হয়েছে, মানে একদিন দুই দিনের মধ্যে।
ওকে, এই যে দেখেন কত আগের ফোন সেল করে গেছে
তো তারপরে চলে যাবো হচ্ছে ভাই Xiaomi-তে।
Xiaomi।
আজকে Xiaomi দেখাবো, পোকো দিয়ে শুরু করবো ভাই।
হুম,
পোকোর বাজারে সবগুলো মার্কেট কাঁপানো ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
দেখেন পোকোর অনেকগুলো মডেল, আগে কোনো ভিডিওতে আমরা এতগুলো মডেল দেখাইতে পারিনি, কারণ একটা থাকলে আরেকটা থাকে না, একটা থাকলে একটা থাকে না। আজকে সবগুলো মডেল দেখাবো এবং বেস্ট প্রাইস।
সবগুলো আছে।
এই যে পোকো প্রথমে শুরু করলাম M seven pro five G, M seven pro five G ফোনটার ভাই প্রিমিয়াম একটা লুক, মানে খুবই প্রিমিয়াম লুক।
wow, এটা কি ফোন ভাই? কালারটা দেখছেন?
এই ফোনটার লুকটাও যেমন প্রিমিয়াম, ফোনটার পারফরমেন্স সব কিছু প্রিমিয়াম। এটা কিন্তু সনির সেন্সরের ক্যামেরা পাবেন। M seven pro five G আমার কাছে বেস্ট প্রাইস পাবেন বিশ হাজার নয়শো নব্বই টাকা, বিশ হাজার নয়শো নব্বই টাকা ডিভাইস।
বিশ হাজার নয়শো নব্বই টাকা।
কিন্তু দেখলে বুঝাই যায় না, দেখলে মনে করবে মানুষ মনে হয় তিরিশ আড়াইশ তিরিশ হাজার টাকা দামের ফোন হবে।
হুম তারপর
তারপরে এই যে ভাই একটা model Poco X six pro, গেমারদের জন্য বেস্ট একটা মডেল।
X six pro
আর এখন যে বাজারে চলে আসছে ভাই, এই বাজারে এই ফোনটার বিকল্প অন্য কিছু আপনারা গেমিংয়ের জন্য নিলে নেওয়াটা বোকামি হবে। তো পোকো এক্স সিক্স প্রো আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি সুপার প্রাইস উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এই প্রাইস অন্য কোথাও পাবেন। আর প্রতিটা প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট ইনএক্টিভ ডিভাইস পাবেন
এখন শুধু প্রাইস কম দিলে কিন্তু হবে না ভাই, ভালো একটা প্রোডাক্টও দিতে হবে। যেহেতু এই কথাটা কেন বললাম, অনেকেই তো ভাই নতুন ভিডিও দেখে, আর যারা আপনার কাছ থেকে নিচ্ছে তারা তো জানেই আপনি কেমন প্রোডাক্ট সেল করেন।
ইনশাল্লাহ। যারা
আর আমার ভিউয়ার্সদের সাথে যে বিহেভটা, তাদের সাথে ভালো একটা বিহেভ করতে হবে যাতে তারা পরবর্তীতে আবার আসে, তাই না? এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
ইনশাল্লাহ ভাই, একটা কাস্টমার দোকানে আসলে তখন যদি দোকান থেকে বিহেভিয়ারটা খারাপ করা হয় তখন কিন্তু আলটিমেট দোকানের লস হয় বেশি, দোকানের লস হয় বেশি।
হ্যাঁ অবশ্যই
তো আমাদের জায়গা থেকে আমরা সব কিছুই একুরেট দেওয়ার চেষ্টা একুরেট দেওয়ার চেষ্টা করি।
সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবেন।
আর যারা আমাদের কাছ থেকে যারা ভিডিওটা নতুন দেখছেন তাদের জন্য একটা নতুন নিউজ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রতিটা ফোনে কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকবে, কপি করুন রিফারবিশনে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক, মানে আপনার দুশো পার্সেন্ট টাকার আমাদের চ্যালেঞ্জ থাকবে প্রতিটা ফোনে, তো নেওয়ার কোনো ভয় নেই।
হুম আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপরে হচ্ছে পোকো এক্স সেভেন।
কি হ্যান্ডি,
হ্যাঁ, পোকো এক্স সেভেন আর নোট ফোরটিন প্রো দুটা কিন্তু একই জিনিস, কিন্তু এক্স সেভেন নিলে আপনারা অনেক টাকা কমে পাবেন। আর এটা আমাদের কাছে বর্তমানে সুপার প্রাইসে পাবেন Poco X seven five G আট একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর আট জিবি দুশো ছাপ্পান্ন, এই সরি হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা, মানে বেস্ট প্রাইসে পাবেন গ্লোবাল ভার্সন ডিভাইস।
আচ্ছা, আঠাশ হাজার নয়শো নব্বই টাকা।
তারপরে এই যে ভাই Poco X seven pro, X seven pro কিন্তু গ্লোবাল ভার্সন, আর এটার চায়না ভার্সনের নাম হচ্ছে টার্বো ফোর।
হ্যাঁ
তো যারা হচ্ছে চায়না না নিয়ে গ্লোবাল নিতে চান তাদের জন্য বেস্ট একটা deal, X seven pro product পাবেন, সিলপ্যাক প্রোডাক্ট আমাদের কাছে প্রাইস পড়বে আট দুইশো ছাপ্পান্ন জিবি।
ওই যে এক্স সেভেন প্রো,
হ্যাঁ প্রোডাক্ট আছে ভাই, এগুলো ডাবল ডাবল করে প্রোডাক্ট আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
বাপরে বাপ।
তো হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকায়, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে আঠাইশ হাজার দুইশো টাকায়।
হুম এটা গেমিং এর জন্য বেস্ট হবে।
গেমিংয়ের জন্য খুবই বেস্ট। এগুলো হচ্ছে আপনারা ডিটেলস রিভিউটা অনলাইনে দেখে নিলে ভালো হবে। তো এই ছিল পোকো। পোকোর পরে দেখা হচ্ছে আচ্ছা xiaomi মডেলটাও দেখাই দিচ্ছি। তো আমাদের কাছে তারপর দেখা হচ্ছে রেডমি সিরিজ, xiaomi series. হ্যাঁ, তো হচ্ছে প্রথমে দেখা হচ্ছে note twelve five G.
হুম Note twelve five G.
হ্যাঁ, নোট টুয়েলভ ফাইভ জি আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। হচ্ছে ছয় একশো আঠাশ জিবি প্রাইস পড়বে চোদ্দো হাজার চারশো নব্বই টাকায়, তবে ছয় একশো আঠাশ জিবি প্রোডাক্টটা শর্ট।
আচ্ছা
আট দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন সতেরো হাজার চারশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
হ্যাঁ, জাতীয় ফোন ভাই নোট ফোরটিন।
Note fourteen
হ্যাঁ, এই মুহূর্তে মানে xiaomi সবচেয়ে জাতীয় ফোন বিশ হাজার টাকার মধ্যে, এটা অনেক অনেক ভালো একটা ফোন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন, অ্যামোলেড ডিসপ্লে পাবেন, প্লাস হচ্ছে এআই পাবেন, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি।
আজকে কত দিবেন?
হ্যাঁ, আর ইন্টারন্যাশনাল গ্লোবাল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে ইনশাল্লাহ মার্কেটে সবচাইতে বেস্ট প্রাইসে পাবেন মাত্র উনিশ হাজার সাতশো নব্বই টাকা, উনিশ হাজার সাতশো নব্বই টাকা।
উনিশ হাজার সাতশো নব্বই। ওকে,
আর কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর দেখা হচ্ছে ভাই থার্টিন প্রো প্লাস, এটা হচ্ছে এই কিছুদিন থাকে কিছুদিন থাকে না, তা এখন আবার চলে আসছে থার্টিন প্রো প্লাস আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM international global price পড়বে তেত্রিশ হাজার দুশো টাকা।
তেত্রিশ হাজার দুইশো।
তারপর হচ্ছে fourteen pro, fourteen pro plus, fourteen pro, fourteen pro plus আমাদের কাছে পাবেন। ফোরটিন প্রো আমাদের কাছে চায়না, ইন্ডিয়া, ইন্টারন্যাশনাল তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। তো ফোরটিন প্রো শুরু করবো হচ্ছে চায়নার প্রাইস দিয়ে। চায়না আমাদের কাছে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার তিনশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার তিনশো।
হ্যাঁ,
আর হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ফোরটিন প্রো আমাদের কাছে পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়। আর ইন্ডিয়ান গ্লোবাল আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
কালেকশন আছে তো ভাই?
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি একত্রিশ হাজার একশো, আট দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার দুশো টাকা। একদম সিল প্যাক প্রোডাক্ট, হ্যাঁ, একদম ওইখানকার অথেন্টিক সিল প্যাক প্রোডাক্ট।
হুম, ও প্লাসের প্লাসের কালেকশন আছে ইন্ডিয়ানটা।
হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে প্লাস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল তিনটে আমাদের কাছে, হ্যাঁ তিনটে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, তিনোটা ইনশাল্লাহ বেস্ট প্রাইস।
এই যে চায়না, ইন্ডিয়া, ইন্টারন্যাশনাল তিন তিনটাই অ্যাভেলেবেল আছে।
তো চাইনিজ ভার্সন আমাদের কাছে পাবেন হচ্ছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন মাত্র একত্রিশ হাজার তিনশো টাকায় এক। আর হচ্ছে এই বারো জিবি পাঁচশো বারো জিবি আমাদের কাছে পাবেন ছত্রিশ হাজার টাকায়। আর ষোলো জিবি পাঁচশো বারো জিবি আমাদের কাছে পাবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে,
চাইনিজ তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ইন্ডিয়ানটা কালেকশন আছে তো ভাই? ছেড়ে দেন আজকে।
তারপরে হচ্ছে ইন্ডিয়া ছেড়ে দিব। আচ্ছা, আপনি যেহেতু বলছেন ঈদ উপলক্ষে আমাকে অফার প্রাইস থাকবে, অনলি ফর ঈদ উপলক্ষে বেস্ট প্রাইস থাকবে। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম চায়না আমাদের কাছে প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার নশো নব্বই টাকায়। প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ।
হুম,
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা বেস্ট একটা অফার প্রাইসে পাবেন শুধুমাত্র আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর হচ্ছে বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম ইন্ডিয়া আমাদের কাছে পাবেন হচ্ছে চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
চল্লিশ হাজার নশো নব্বই।
এই যে তারপরে ইন্টারন্যাশনাল গ্লোবাল, ইন্টারন্যাশনাল গ্লোবাল আমাদের কাছে পাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার চারশো নব্বই টাকায়। মানে সবগুলো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। চাইনিজ মডেল হচ্ছে কে এইটটি টার্বো ফোর, তো আমাদের কাছে টার্বো থ্রি পাবেন আঠাইশ হাজার আটশো টাকায়, বারো দুশো ছাপ্পান্ন টার্বো ফোর আমাদের কাছে পাবেন বারো দুশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর কে এইটটি আমাদের কাছে পাবেন হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশো টাকায়, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম।
হুম,
xiaomi পর চলে যাবো হচ্ছে ভাই iqoo.
iQOO
iQOO কিন্তু আমাদের কাছে আজকে গ্লোবাল ভার্সন, চাইনিজ ভার্সন দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, iqoo প্রথমে দেখা হচ্ছে iQOO Z ten X, Z ten X এই মডেলটা কিন্তু স্টক শেষ হয়ে গেছিলো, আবার আমাদের কাছে প্রোডাক্ট ঢুকছে।
Z ten X.
তো জেড টেন এক্স এটাতে কিন্তু আপনারা পাবেন ছয় হাজার পাঁচশো এমএজের battery, Dimensity processor seven three double zero plus হচ্ছে মিলিটারি গ্রেডের একটা ডিভাইস। তো জেড টেন এক্স আমাদের কাছে পাবেন ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি বিশ হাজার চারশো নব্বই, আট জিবি একশো আঠাশ জিবি বাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম,
দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে
তারপর দেখা হচ্ছে Z ten, iQOO Z ten একদম সিলপ্যাক প্রোডাক্ট, আমাদের কাছে তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। জেড টেন ফাইভ জি আট একশো আট জিবি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, বারো জিবি পাঁচশো বারো জিবি ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
তারপর দেখা হচ্ছে ভাই Neo ten R global version, hundred percent global version. আর iqoo র কিন্তু যা মডেল নেবেন সবগুলোই আমাদের কাছে মানে গ্লোবাল ভার্সন, সবগুলো প্রোডাক্টই পাবেন ইনঅ্যাক্টিভ, আর চার্জার মার্জার সব কিছু একদম জেনুইন পাবেন। তো iqoo নিও টেন আর আমাদের কাছে পাবেন হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বেস্ট প্রাইস সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম বেস্ট প্রাইস চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এটাও বেস্ট প্রাইস চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। অথেন্টিক প্রোডাক্টের সবচাইতে বেস্ট প্রাইস আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপর হচ্ছে iQOO Neo ten, Neo ten যারা চান আমাদের কাছে পাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB ROM Neo ten China version মাত্র উনচল্লিশ হাজার আটশো টাকায়, উনচল্লিশ হাজার আটশো টাকায়।
উনচল্লিশ হাজার আটশো।
তারপর দেখা হচ্ছে ভাই ভিভো, এই যে টি ফোর এক্স ছয় হাজার পাঁচশো এমএজের ব্যাটারি, প্লাস হচ্ছে Dimensity processor seven three double zero five G military গ্রেডের একটা ডিভাইস।
হ্যাঁ,
তো ভিভো টি ফোর আমাদের কাছে পাবেন হচ্ছে দুইটা ভেরিয়েন্ট বর্তমানে, আট একশো আঠাশ জিবি একুশ হাজার আটশো টাকায়, আট জিবি একশো সরি ছয় একশো আঠাশ জিবি একুশ হাজার আটশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আর এটা
তারপর দেখা হচ্ছে Vivo T four, T four আমাদের কাছে বর্তমানে পাবেন একটা ভেরিয়েন্ট আট একশো আঠাশ জিবি। এটাতে কিন্তু ভাই সাত পরিচিত লাগ, হ্যাঁ ডিজাইনটা এখন তো সবগুলাই সেম সেম ডিজাইন।
ডিজাইনটা একটু পরিচিত লাগতেছে না? এক্স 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 এক্স, হ্যাঁ,
তারপরে হচ্ছে এই যে ভাই ব্যাটারি দেখেন সাত হাজার তিনশো এমএজের লার্জ ব্যাটারি, নাইনটি ওয়াটের ফ্লাশ চার্জার, প্লাস হচ্ছে flagship level quad curve display, AMOLED display, Snapdragon processor seven এর জেন থ্রি, ওভারঅল কম্বো সব কিছু দিক দিয়ে সুন্দর।
বাপরে বাপ, এক্স হান্ড্রেডের মতো একটু একটু ডিজাইন।
হ্যাঁ ওদের যে ফ্ল্যাগশিপ সিরিজ ওইটার মতো নেই।
প্রাইস কত?
তো এটা আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা বেস্ট প্রাইসে।
ওকে,
তার ভিভোর পরে দেখা যাচ্ছে ভাই অপো, অপো এই মুহূর্তে কাঁপাচ্ছে অপো কে থার্টিন, কে তেরো।
এটা কি ফোন? কে থার্টিন।
হ্যাঁ আর হচ্ছে ফোনটারে কিন্তু আপনারা স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন সিক্স এন্ড ফোর, প্লাস হচ্ছে সাত হাজার এমএজের ব্যাটারি, আশি ওয়াটের সুপার ফাস্ট চার্জার। তো এটা আমাদের কাছে আট একশো আঠাশ বর্তমানে শেষ, কিন্তু আট একশো আঠাশের প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আবার দু একদিনের মধ্যে আসবে আর কি। আর দুশো ছাপ্পান্ন বর্তমানে আমাদের কাছে স্টক আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন। প্রাইস মাত্র উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ডিভাইস।
হুম,
তারপরে এই যে ভাই মাঝখানে আইনা রেনো টুয়েলভ ফাইভ জি, মাঝখানে আইনা এরকম হয়েছে বিপদ, কেমন বিপদ, এই প্রোডাক্ট কিন্তু রেনো টুয়েলভ ফাইভ জি শোরুমে সেল করে ষাট হাজার টাকা।
Reno twelve five G.
এখনও যদি সার্চ দেন Reno twelve five G price in Bangladesh, গুগলে প্রাইস দেখবেন ষাট হাজার টাকা সেল করতেছে হচ্ছে শোরুমে।
হুম,
কিন্তু আমরা হচ্ছে বর্তমানে একটা অফারে দিচ্ছি, আমাদের কাছে লাস্ট অফারে ছিল তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তো তারপরে স্টক শেষ হয়ে গেছিলো, তো অনেকেই তারপরে চাচ্ছিলেন, তারপরে আবার স্টক করছি, এখন আরও দারুণ ধামাকা অফার প্রাইসে পাবেন মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
একত্রিশ হাজার নয়শো নব্বই।
Reno twelve five G Eid offer একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে
হনরে চলে যাব, Honor Honor X nine C, Honor two hundred আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। Honor X nine C international global X nine C পাবেন বারো দুই ছাপ্পান্ন বত্রিশ হাজার তিনশো টাকায়, এক্স নাইন সি বারো পাঁচশো বারো জিবি চৌত্রিশ হাজার সাতশো নব্বই টাকায় এক্স নাইন সি। তারপর দেখাবো হচ্ছে Honor two hundred, Honor two hundred China plus international global দুটি অ্যাভেলেবেল হবে। হনর টু হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন চায়না বত্রিশ হাজার সাতশো টাকায়, Honor two hundred international global বারো দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, বারো পাঁচশো বারো উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
তারপরে চলে যাবো হচ্ছে ভাই ইনফিনিক্স, বাজারে ভ্যালু ফর মানি একটা ডিভাইস, বাজেটে সবচেয়ে ভ্যালু ফর মানি একটা ডিভাইস।
ইনফিনিক্স, এটা কি ফোন এই পিসে। আচ্ছা, এই যে নোট fifty X five G.
এই দেখেন, এটা কিন্তু ভাই মিলিটারি গ্রেডের একটা ডিভাইস।
হুম
প্লাস হচ্ছে এটাতে কিন্তু এই দেখেন স্প্লাশ প্রুফ, পানি টানি লাগলে কিছু হবে না, ডুয়েল স্পিকার। প্লাস এটাতে কিন্তু ভাই এআই আছে। প্রথমে কিন্তু seven three double zero ultimate chipset, overall combo একটা প্যাকেজ, আট জিবি র্যাম, একশো আঠাশ G B RAM, five G phone আমাদের কাছে পাবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
এই প্রাইসে আমাদের কাছে ছাড়া অন্য কোথাও ইনশাল্লাহ পাবেন না, উনিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে চলে যাবো হচ্ছে স্যামসাং, তারপরে চলে যাবো হচ্ছে স্যামসাং। স্যামসাং আমাদের কাছে কিন্তু লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, তো স্যামসাং প্রথমে দেখাবো হচ্ছে স্যামসাং এ ষোলো।
এই ষোলো।
আমাদের কাছে কিন্তু এ জিরো ফাইভ টাইপও পেয়ে যাবেন, বেস্ট প্রাইস। এ ষোলো আমাদের কাছে পাবেন হচ্ছে ছয় একশো আঠাশ জিবি আঠারো হাজার তিনশো টাকায়। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে Samsung M thirty five. M thirty five আমাদের কাছে পাবেন বিশ হাজার পাঁচশো টাকায়। এম থার্টি ফাইভ আমাদের কাছে পাবেন ছয় একশো আঠাশ জিবি বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
তারপরে Samsung A thirty six, A fifty six. Samsung A thirty six আমাদের কাছে পাবেন হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম
আর আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার নয়শো নব্বই, বারো দুশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার নয়শো নব্বই। আর এ ফিফটি সিক্স আমাদের কাছে পাবেন আট একশো আঠাশ জিবি একচল্লিশ হাজার ছশো নব্বই, আট দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার ছশো নব্বই, বারো দুশো ছাপ্পান্ন জিবি সাতচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা। এছাড়াও স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ আমাদের কাছে, এছাড়াও স্যামসাংয়ের flagship S twenty four ultra, five ultra আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে, হিউজ কালেকশন দেখলাম আজকে ভাই,
যেমন এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুশো ছাপ্পান্ন আজকের প্রাইস হচ্ছে এক লাখ আটানব্বই হাজার টাকা। তো এরকম সবচাইতে বেস্ট প্রাইসে পাবেন। এছাড়াও ফ্ল্যাগশিপ মডেল আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট লাগলে আমার একটা রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, প্রোডাক্ট কেনার আগে ইয়াসা মোবাইল বিডি থেকে একটু প্রাইসটা যাচাই করবেন। আমরা চাই আপনারা কম দামে ভালো একটা প্রোডাক্ট পান। আর যারা হচ্ছে ইএমআইতে নিতে চান, আমাদের কাছে চৌচল্লিশটা ব্যাংকের ইএমআই আছে, আপনারা চাইলে ইএমআই কিন্তু এখন হচ্ছে ঢাকার বাইরে থেকেও ইএমআই করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো এই ছিল ঈদের আগে আমাদের দেওয়া ট্রাই করা সবচাইতে বেস্ট ভিডিও দেওয়ার ট্রাই করলাম।
ইনশাআল্লাহ ঈদের পর আবার দেখা হবে।
ইনশাল্লাহ ঈদের পরে সবার সাথে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ঈদ মুবারক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।